তো হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। তো নতুন সকাল, নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো চলো সবাই ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই যে একদম সকাল থেকেই কিন্তু ব্লগটা শুরু করে দিলাম। এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল সাড়ে ছটা। তো আজকের ব্লগটা কিন্তু আমি এখন থেকেই শুরু করছি। তো এই যে ঘুম থেকে উঠে আমার প্রথম যেটা কাজ থাকে সেটা হচ্ছে ব্রাশটা নিয়ে নেওয়া। তো ব্রাশটা তো নিয়ে নিয়েছি, নিয়ে তারপরে এই দেখো চলে এলাম সোজা কিন্তু আমি রাস্তায়। তো মাছওয়ালা দাদার আওয়াজ পেলাম, তো ওই জন্য রাস্তায় গেলাম। আর সঙ্গে ওই যে ভাইপোটাও ছিল, তো ওই যে ভাইপোটাকে নিয়ে একটুখানি রাস্তায় দাঁড়িয়েছিলাম। তো তারপরে এই যে মাছ নিয়ে কিন্তু চলে এলাম বাড়িতে। তো চলো এবার মাছটা হচ্ছে রেখে দিই। আর তোমার দাদা ভাই ছেলে মেয়ে সবাই কিন্তু এখনও ঘুমোচ্ছে, কেউ এখনও ঘুম থেকে কিন্তু ওঠেনি। তো আমি তো উঠেই পড়ি আগে আগেই সব দিনই। তো বৃষ্টির কারণে তোমার দাদাভাইও আর কাজে যায়নি, ওই জন্য আমি আর ডাকিও নি যে ঠিক আছে ঘুমোচ্ছে ঘুমোক। তো এই যে তোমার দাদাভাই কিন্তু এখন এখানে ঘুমোচ্ছে। তো যাই হোক, মাছটা রেখে দিয়ে এই যে চলে এলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসেই কালকের কিছু বাসন টাসন ছিল সেগুলো সব এই যে জায়গায় গুছিয়ে নিচ্ছি। বাসন টাসনগুলো সব যেখানকে সেখানে রেখে দিচ্ছি। আর হচ্ছে যে গ্যাসের টেবিলগুলো, গ্যাসটা একটু পরিষ্কার করে নেব, নিয়ে তারপর হচ্ছে বাসন টাসনগুলো বাইরে নেবো সব। তো এই যে অনেকগুলো বাসন এদিক ওদিক ছড়িয়েছিল, তো সেইগুলোই সব গুছিয়ে নিলাম। আর এই যে গামলায় দেখো মাছটাও আমি এখানে ঢাকা দিয়ে রেখে দিলাম। তো মাছটা কেটেই নিয়ে এসেছি একদম। তো সকাল সকাল এই একটা এই জানো তো আমাদের এখানটায় বন্ধুরা, সকাল মানে ছটা বাজতে না বাজতে কিন্তু মাছ আলা দাদারা চলে আসে। তো খুব সকালেই কিন্তু এখানে মাছ পাওয়া যায়। আর একটু যদি বেলা করে ঘুম থেকে উঠি তাহলে আর কিন্তু মাছটা পাই না। তো যেহেতু একদম সকাল সকালই মাছ নিয়ে চলে আসে আমাদের এখানে, ওই জন্য একটু যদি কোনো দিন একটু দেরি হয়ে যায় ঘুম থেকে উঠতে, সেদিন আর মাছ পাওয়া যায় না, এই হচ্ছে একটা ব্যাপার। তো ওই জন্য মানে আওয়াজ পেয়েই হচ্ছে মাছটা আনতে চলে গেলাম। আর আজকে উঠেও পড়েছি তাড়াতাড়ি। তো যাই হোক, গ্যাসের টেবিল টেবিলগুলো সব পরিষ্কার করে নিয়ে এই দেখো চলে এলাম ঘরটা, যেহেতু বাসি ঘরটা আগে ঝাড় দিয়ে নিই। আর বাইরে কিন্তু ওয়েদারটা খুবই খারাপ সকাল থেকেই, যেহেতু কালকে রাতেও জানো তো খুব বৃষ্টি হয়েছে। মানে রাত্রেবেলা খাওয়া দাওয়া করে শুয়েছি, ওই ধরো দুটো টুটো বাজে এরকম থেকে এত জোর বৃষ্টি নেমে গেছে কি বলবো তোমাদের। তো বলা যায় সারা রাতই বৃষ্টি হয়েছে। আর সকাল থেকে দেখো মানে ভোরবেলার দিকে হয়তো একটুখানি বন্ধ হয়েছে, কিন্তু মেঘে পুরো অন্ধকার কিন্তু সেরকম। তো আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছে আরও, হয়তো বৃষ্টি আবার নামতেও পারে। যাই হোক, এই যে আমি ঘরটারগুলো কিন্তু সুন্দর করে ঝাঁটিয়ে নিচ্ছি।
আর তোমার দাদাভাইদেরও আমি এখনও ডাকিনি, যে আমার কাজ বাজ সেরে নিয়ে তারপরে হচ্ছে ওদেরকে ডাকবো। তো সকাল মানেই কিন্তু এইগুলো, এই কাজগুলো আমাদের আগে করতে হয়, তাই না? তো সকাল মানেই হচ্ছে দেখো সকালবেলা উঠে ঘর ঝাড় দেওয়া, বাসন ধোয়া, উঠোন ঝাড় দেওয়া, এই কাজগুলো কিন্তু একদম সকালেরই কাজ। এগুলো কিন্তু বেলা হয়ে গেলে আর মানে একটুখানি লেট করবে দেখবে তোমরা, মানে মনে হয় আলিশা ধরে যাচ্ছে, করতে ইচ্ছা করছে না, এরকম একটা ব্যাপার। কিন্তু আমি একদম ঘুম থেকে উঠে ওই ব্রাশটা নিই, তারপরেই হচ্ছে এই কাজবাজগুলো ঝটপট করে কিন্তু আমি সেরে ফেলি। তো এই কাজগুলো সারার আগে আমি কিন্তু চাও খাই না, যেহেতু এটা আমার অভ্যেস, জানো তো, সব দিন এটা আমি। তো যাই হোক, এই যে আমার ঘরটরগুলো ঝাড় দেওয়া কিন্তু হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ বাইরে হালকা একটু চিরচিরিনিও দেখা যাচ্ছে, আবার কিন্তু মেঘও আছে প্রচুর। তো এইভাবেই চলছে। বাড়ি ঘর দুয়ারের অবস্থা তো একদম বেহাল হয়ে গেছে, মানে দেখতেই পাচ্ছ ডোয়া টোয়াগুলো একদম মানে শ্যাওলা ধরে গেছে, এত পরিমাণ বৃষ্টি। তো দুদিন একটু মাঝখানে যদিও রোদ দিয়েছিল, আবার এই এক আবার সেই বৃষ্টি শুরু হয়ে গেছে। তো যাই হোক, এই যে আমার ঘরটা কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছে তোমাদের সঙ্গে গল্প করতে করতে। এবার চলো উঠোন টুঠোনগুলো আমি পরিষ্কার করে নিই। আর এই যে পা মোছাটা আমি একটু ভালো করে হচ্ছে পিটিয়ে পিটিয়ে ঝেড়ে নিচ্ছি, যেহেতু প্রচুর বালি ধুলো হয়ে যায়। তো এই যে ঝা মানে ঝেড়ে ওটা রেখে দিলাম। এবার চলো উঠোনটা ঝটপট করে কিন্তু ঝাড় দিয়ে নিই। তো বৃষ্টিতে দেখো উঠোন টুঠোনগুলো একদম ভিজে, মানে ঝাড় দিলেও না পাতা টাতা পড়লে সরতে চাইছে না, জানো তো, এত পরিমাণ মানে বৃষ্টি কাদায় ই হয়ে গেছে পুরো। তো এই যে আমি রাস্তাটা কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছি, জানো তো। তো আমাদের এই বাড়ির সামনের রাস্তাটা মানে যার যতটুকুনি পড়ে সে ততটুকুনি ঝাড় দিয়ে নেয়। না আমার আমার দরজার কাছ থেকে যতটা আমি ততটা ঝাড় দিই, বা পাশের ঘরের জেঠিমা আছে সে তার ততটা ঝাড় দিয়ে নেয়, এরকম আর কি। তো চলো এইরকম আমার এদিকটা প্রায় ঝাড় দেওয়া হয়ে গেল। এবার হচ্ছে এদিকটা আমি ঝাড় দিয়ে নেব। আর এই দেখতে পাচ্ছ এবার কিন্তু একটু হালকা হালকা রোদ দেখা যাচ্ছে, দেখো। আর এই বৃষ্টিকাল মানে কি বন্ধু বলো তো বন্ধুরা, জামা কাপড় আর শুকোতে পারছি না। এই একটা আমার যে কি বড় দুঃখ সে তোমাদেরকে কি বলবো আমি, মানে প্রতিদিনই কিছু না কিছু জামা কাপড় ভিজে থেকেই যাচ্ছে, সে সেগুলো আর কিন্তু শুকোতে পারছি না, মানে রোদই তো পাচ্ছি না, তাহলে কি করে শুকোবো, তাই না?
তো এই দেখো আমার উঠোনটাও কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এই যে উঠোনটা ঝাড় দেওয়া কিন্তু আমার কমপ্লিট। তারপর হচ্ছে ঝাঁটাটা ধুয়ে আমি যেখানে তা সেখানে রেখে দিয়ে আসলাম। তারপরে এই যে বাসন দেখো, অনেকটা বাসন কিন্তু আজকে আমার বেরিয়ে গেছে। কলতলা কিন্তু ভর্তি হয়ে গেছে বাসনে। যেহেতু কালকে না সন্ধেবেলা সব বোন বোনাইরা এসেছিলো, তো ওই কিছু টিফিন টিফিন খাওয়া দাওয়া হয়েছে, তো সেই বাসনগুলো সব রয়ে গেছিলো। তো ওই জন্য এতগুলো বাসন কিন্তু আমার আজকে বেরিয়ে গেছে, নাহলে আমার এত বাসন কিন্তু হয় না। ওই যে কালকে রাতে মানে সবাই এসে চা বিস্কুট মুড়ি টুড়ি এগুলো খাওয়া দাওয়া করেছে, তো তার জন্য এই বাসনগুলো কিন্তু অনেকটাই হয়ে গেছে। তো আমার কাজ তো প্রায় কমপ্লিটের দিকে, কিন্তু ঘুম থেকে কিন্তু কেউই এখনও ওঠেনি। তো এই যে আমার বাসনগুলো কিন্তু মাজা প্রায় কমপ্লিট হয়েই গেল প্রায়। আর আমার ব্লগ ভিডিও তোমাদের কেমন লাগে বন্ধুরা অবশ্যই কিন্তু একটুখানি কমেন্ট করে জানিও। আমি জানি যে আমি অত সুন্দর করে ভিডিও করতে পারি না বা এডিট করতেও অত সুন্দর করে পারি না, তাও চেষ্টা করি যাতে তোমাদের সামনে একটু সুন্দর মানে পৌঁছে দেওয়া যায়, চেষ্টা করি। কিন্তু তাও যেরকমের হয় তোমরা যে সেটাই দেখো বা এতটা ভালোবাসা আমাকে দাও, তার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধু তোমাদের সকলকে। এভাবেই একে অপরের পাশে থেকো, সবার পাশে সবাই থেকে সবাই সবাইকে একটুখানি সাপোর্ট করো, দেখবে সবাই কিন্তু একসাথে এগিয়ে যেতে পারবো আমরা, তাই না? তো এটাই তো হচ্ছে বন্ধুত্ব বলো বা একটা পরিবার বলো, এটাই কিন্তু যে একে অপরের পাশে থেকে সবাই সবাইকে ভালোবাসা দিয়ে সাপোর্ট করে এগিয়ে যেতে হবে। তো এই যে আমার বাসনগুলো ধুয়ে নিচ্ছি, মানে মাজা হয়ে গেছে কমপ্লিট। এবার এই যে ধুয়ে নিচ্ছি আমি বাসনগুলো সব। তা দেখেছো আজকে আমার কতটা বাসন হয়েছে। তো আমাদের তো আর মানে বন্ধুরা মানে টাইম কল টল কিছু নেই, তো এই চাপ কলটা দিয়েই কিন্তু আমাকে সব কাজ করতে হয়। আর খাবার জল বলো, রান্নার জল বলো, এইগুলো কিন্তু আমাকে রাস্তা থেকেই টেনে আনতে হয়। যেহেতু আমাদের এই কলের জলটা না খুব একটা ভালো নয়, জানো তো, মানে একটু আয়রন, একটু না অনেকটাই আয়রন বলতে পারো। তো ওই বাসন টাসন ধোয়া এইগুলোই শুধু হয়।
কিন্তু খাবার জলটা, রান্নার জলটা ওই যে বললাম রাস্তা থেকে আনতে হয়। তো এই যে একদম বাসন টাসন ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে চলে এলাম ঘরে। এসে দেখি তোমার দাদাভাইও উঠে পড়েছে, কিন্তু ছেলে মেয়ে কিন্তু এখনও ওঠেনি। তো এই যে বিছনা টিছনাগুলো গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে একটু চা খাবো। তো ঘরে এসে যখন দেখি তোমার দাদাভাইও উঠে পড়েছে, তা ভাবলাম না একবারে বিছনাটাই গুটিয়ে নিই, তারপরে হচ্ছে চা খেয়ে নেবো। তো এই ব্লগটা না আমি এতটুকুনি রাখতে পেরেছিলাম, তারপরে যে আমি ব্লগ নেবো আর ব্লগ করতে পারিনি। যেহেতু একটা সমস্যা হচ্ছে বৃষ্টির কারণে কারেন্ট একদমই থাকছে না, যার জন্য আমার ঘরটা পুরো অন্ধকার হয়ে যাচ্ছে, ওই জন্য আমি আর সেভাবে ভিডিও করতে পারছি না, জানো তো। তো এই যে বিছনা টিছনা গুছিয়ে চা খেতে বসেছি, তারপরে কারেন্টটা চলে গেছে, আর সেই দুপুরবেলা এসেছে, তারপর আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।